এরপরেই আমরা হস্তমৈথুন থেকে বিরত থাকতে পারি, কেননা হস্তমৈথুন করার দ্বারাও পবিত্র মাহে রমজানের রোজা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি জেনে আনন্দিত হবেন যে যদি আমরা নিয়মিত এবং সুন্দরভাবে রোজা রাখতে পারি, তাহলে এর প্রতিদান এবং পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতেই আমাদেরকে দিবেন। আল্লাহু আকবার। আপনি যদি এই রোজার পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে নিতে চান, তাহলে রোজা রেখে এই 7টি কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনি যদি এই 7টি কাজ রোজা রাখার পরে কোনোভাবে করে ফেলেন, তাহলে আপনার রোজাটি নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এই 7টি কাজ থেকে বিরত থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই 7টি কাজ থেকে বিরত থেকে পবিত্র মাহে রমজানের সকল রোজাগুলো রাখার তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, তো প্রথমেই আমরা রোজা ভঙ্গ হওয়ার যে 7টি কারণ রয়েছে তার মধ্যে এক নম্বরে আপনাদের সামনে শেয়ার করতেছি। এক নম্বরে হলো স্ত্রী সহবাস করা। যদি কোনো ব্যক্তি দিনের বেলায় রোজা রাখা অবস্থায় স্ত্রী সহবাস করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। আর এ সম্পর্কে সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদ মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, যদি আমরা স্ত্রী সহবাস করতে চাই বা পানাহার করতে চাই, সেক্ষেত্রে আমাদের রমজান মাসে যখন ইফতার করি এবং ফজরের নামাজ পড়ি, এর মধ্যবর্তী যে সময়টুকু রয়েছে ততটুকু সময়ই আমরা সহবাস করতে পারবো এবং পানাহার করতে পারবো। সম্মানিত বন্ধু, আপনি অবশ্যই এই রাত্র ব্যতীত দিনে কোনোভাবেই স্ত্রী সহবাস অথবা পানাহার করতে পারবেন না। রোজা নষ্ট হওয়া থেকে সর্বপ্রথম আমাদেরকে সহবাস ও পানাহার থেকে বিরত থাকতে হবে। এরপরেই আমরা হস্তমৈথুন থেকে বিরত থাকতে পারি, কেননা হস্তমৈথুন করার দ্বারাও পবিত্র মাহে রমজানের রোজা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। প্রিয় বন্ধু, আপনি হস্তমৈথুন থেকে অবশ্যই বিরত থাকবেন। আর এরপরে পানাহারের স্থলাভিষিক্ত যে সকল কাজ রয়েছে তা থেকেও আমাদেরকে বিরত থাকতে হবে, যেমন স্যালাইন ব্যবহার করা অথবা এ জাতীয় অন্য কিছু শরীরে ইউজ করা। আর 5 নম্বরে হলো শিঙ্গা লাগানো কিংবা এ জাতীয় অন্য কোনো কারণে শরীর থেকে রক্ত প্রবাহিত হওয়া। 6 নম্বরে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। 7 নম্বরে যখন মহিলাদের হায়েজ অথবা নিফাসের রক্ত বের হয়ে যায় তখন তাহাদের রোজা ভেঙে যাবে। আমরা অত্র ভিডিওতে এই 7টি বিষয় জেনেছি, যা পবিত্র মাহে রমজানকে আমাদের সামনে পবিত্র রাখতে সর্বোচ্চ সহযোগিতা করবে। অতএব এই বিষয়গুলো স্মরণ রেখে আমাদের রোজার আমলটি করা অত্যাবশ্যক। সম্মানিত বন্ধু, আমরা পরের ভিডিওতে আপনাদেরকে আরও বিস্তারিত আলোচনা করব রমজান মাসের রোজা কিভাবে মাকরুহ হয় সে সম্পর্কে। সে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।